আর্থিক প্রতারণা নিয়ে বারংবার সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে, দেওয়া হচ্ছে সতর্কবার্তা। তবে তা সত্ত্বেও প্রতারিত হচ্ছেন বহু মানুষ। এবার গ্যাসের ভর্তুকি ঢুকবে ভেবে otp দিতেই নিজের জমানো টাকা হারালেন তমলুকের বাসিন্দা কার্তিক পাত্র। তার ফোনে otp আসার কথা বলা হয় বলে জানান কার্তিকবাবু। সেই নম্বরে ফোন আসে, otp বলার পর থেকেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা শুরু হয় বলে জানান কার্তিক পাত্র। তার অ্যাকাউন্ট থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ।
নাম্বারটা দিন বলে অ্যাকাউন্ট নাম্বার দিলাম, প্লাস হচ্ছে আধার কার্ডেও নাম্বার দিয়েছিলাম। কিছুক্ষণ পরে আমরা মেসেজ বলছে মেসেজ যাবে, otp নাম্বার যাবে, আর otp নাম্বারটা দিন, গেলেই হচ্ছে পয়সা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। তারপর কিছুক্ষণ পরে otp নাম্বার আসে, আসার পর দেখি আমার টাকা আস্তে আস্তে কাটতে আরম্ভ করে।
না, আপনি কি তাকে জিজ্ঞাসা করেননি যে কী কারণে হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট দেবো?
না, সে আমাকে একটাই কথা বলছে যে আমার গ্যাসের টাকা ঢুকবে।
তার নিজের অ্যাকাউন্ট কি ছিল না?
না না, তার ছিল না।
ওই জন্য আপনি নিজের অ্যাকাউন্ট দিয়েছেন।
হ্যাঁ,
আপনার কত টাকা কেটেছে?
ধরো পঞ্চাশ হাজার টাকা কাটায়।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতি, Onkar Bangla.